আসসালামু আলাইকুম। চলেন আজকে আমরা কিছু উপকারী ভেষজ চিনে নিই। প্রথমেই যেটা আসছে এটা হচ্ছে পিঙ্ক সল্ট, জবা ফুল, গোলাপ ফুল, হরিতকি, বহেরা, সেগুন বীজ, চিরতা, সোনাপাতা, অর্জুনের চাল, শিকাখাই, রিটা, ফিটকরি, শুকনো বেলের কুড়ি, খসখস, ধূপ, বিট লবণ, মুলতানি মাটি, আর এটার নাম আমি ঠিক বলতে পারছি না। তো আজকে এটুকুই। আল্লাহ হাফেজ।